এবং নোনামাটি।
গিয়েছিলাম মালঞ্চ।
আপনারা দেখতে থাকুন। আমরা মালঞ্চে গিয়েছিলাম, বাড়ি আসার পথে একটু দেখে দেখে আসছিলাম কেমন ভালো কি রেস্টুরেন্টগুলো। সত্যি কথা বলতে রেস্টুরেন্টটা খুব ভালো নয়, খাবারের দাম অনেক বেশি। আপনাদের খাবারটা খাতেও খেতেও খুব ভালো নয়, খুব বাজে।
খাবারটা কিন্তু খারাপ, খাবারটা খেতে ভালো না।
দেখতেই পাচ্ছেন আমরা মালঞ্চ থেকে বাড়ি যাচ্ছি না, বাড়ি যাচ্ছি এক্ষুনি।
এই রোড ধরে যাবি না ওই থেকে বেঁকে যাবি?
খুব সুন্দর রোডটা,
রোড থেকে যাবি সোজা?
হুম, খুব সুন্দর একটি জায়গা।
তাহলে আমি ঘুষি কাটা দেবে যাবেন নাকি? হ্যাঁ, এই ঘুষি কাটা তুলে যাবেন।
এটা হলো জয়গ্রাম। হ্যাঁ,
একজন দেখছি না, না তাকে পরে
এটা হলো জয়গ্রাম।
পঞ্চাশ ষাট
এখানে একটা খুব বড় বাস বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখানে প্রচুর মানুষ মারা গিয়েছিল। এখানে এই যে জয়গ্রাম, খুব সুন্দর একটি গেট করে রেখেছে এখানে, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
কদিন কে কে সব বল দে নামটা।
আর আমি এসেছি আমি এসেছি এবং আমাদের ভাই ATIKUR ভাই এসেছে। আমরা দুজনে একটু সাইকেলে করে ঘুরতে এসেছিলাম মালঞ্চের দিকে। তো এবার আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে একটু খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করছিলাম।
নামটা দেখ,
আর আকাশে মেঘ কালো হয়ে আছে। আর এই পাম্পটা দেখতে পাচ্ছ, যাদের তেল শেষ হয়ে যাবে এখান থেকে তেল ভরে নিও, দেখে নাও।
পার করে আমার মাথার উপরে পার করি তোর ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ওই দেখো আমাদের ওই সাবস্ক্রাইবার গাড়ির ভেতরে বসে আমাদেরকে হাই হ্যালো করছে।
আমরা দাঁড়ালাম না, সন্ধ্যে হয়ে গেছে তাই
আমার সন্ধে হয়ে গেছে তাই দাঁড়ালাম না, তাই একটু যাচ্ছি
আমাদের বাড়ি ঘরে
যাচ্ছি আমাদের বাড়ি ঘটকপুকুরে, তো ওই জন্য আর সাবস্ক্রাইবারদের সাথে দেখা আর করিনি, তাই বাড়ি যাচ্ছি আমরা এখন। আমরা আমাদের বাইক নিয়ে চলে এসেছি। এই দেখো আমাদের bike K T M, K T M ডাউক, K T M ডাউক ডাউক করে চলে এসেছি।
K T M.
আর খুব সুন্দর একটি ভিডিও করছি আমরা। আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।
রাস্তায় খুব পোকা।
খুব সুন্দর একটি জায়গা।
ভূমি ভূমি।
দেখতেই থাকুন,
ওরে ও মাটি, মাটি,
খুব সুন্দর একটি জায়গায় আমরা যাচ্ছি জায়গা দিয়ে। এটা হলো জয়গ্রাম মোড়, খুব সুন্দর একটি জায়গা।
দুই দিকে দুই সাথী।
আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। এ একটা বিশ্বনাথী হাইওয়ে ধাবা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা আসতেই পারেন। খুব সুন্দর একটি ধাবা, খাওয়া দাওয়ারও খুব সুন্দর, খুব সুন্দর একটি জায়গা।
এটা খাওয়া পরিষেবা কেন্দ্র,
আপনারা দেখতেই থাকুন, আমরা আরো ভালো আরো অনেক রেস্টুরেন্ট এন্ড ধাবা দেখাবো। আপনারা আমাদের সাথে থাকলে অনেক কিছু দেখাবো।
যেগুলো খাবার সুন্দর সেগুলো দেখাবো, যেগুলো খারাপ সেগুলো বলে দেওয়া হবে আমাদের। কারণ আমরা এই রাস্তায় প্রতিদিন আসা হয়, আমরা জানি, আমরা প্রতিদিন টুকটাক এখান থেকে প্রতিদিন খাবার খাই। আমরা জানি যে কোন রেস্টুরেন্টে খারাপ খাবার দেওয়া হয়, কোনটা বেশি ভালো, এই রেস্টুরেন্টে কম দামে খাবার দেয়।
খুবই দাম বেশি এখানে আগের ধাবাটায়। তো আমাদের এখানকার এই ফিশারিতে, ফিশারি খুব সুন্দর। আমরা ফিশারি বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। খুব সুন্দর একটি জায়গা, এখানে অনেক রকমই মাছ হয় এখানে। খুব সুন্দর একটি জায়গা, আপনারা দেখতেই থাকুন। মেন রোডে আছি তো, খুব সুন্দর একটি জায়গা আমরা এসেছি এখানে। এখানে একটা বোর্ড আছে, science city
সাঁইত্রিশ kilometre,
thirty seven kilometre,
Kolkata বত্রিশ কিলোমিটার।
বানতলা সাঁইত্রিশ কিলোমিটার। আপনারা দেখতেই থাকুন আমাদের সাথে। আপনারা খুব সুন্দর একটি ভিডিও দেখাবো আপনাদের। খুব সুন্দর কালকের মধ্যে একটা ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে, আপনারা দেখতে থাকুন। এখানে একটি বাজার পড়বে, খুব সুন্দর একটি বাজার। আপনারা মনে হয় যারা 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 এখানে আসেননি আসবেন অবশ্যই, এসে ঘুরে যাবেন। খুব সুন্দর একটি জায়গা। ফোনটা ফোনটা একটু খারাপ বলে হয়তো আপনাদের ভালো লাগছে না, হয়তো আপনারা স্কিপ করে চলে যাচ্ছেন। আপনারা এসে একবার ঘুরে যাবেন, খুব সুন্দর একটি জায়গা।
ফোনটা সকালবেলা ধরা।
আপনারা দেখতেই পাচ্ছেন।
গাইস, আমরা মালঞ্চ থেকে আস্তে আস্তে অনেকটা দূরে চলে আসলাম। এবং
মালঞ্চ থেকে আমরা এসেছি এসেছি মিনাখাঁ পর্যন্ত চলে এসেছি গাইস। আপনারা তাড়াতাড়ি আমাদের সাথে জয়েন জয়েন হয়ে যান, আপনাদেরকে অনেক রেস্টুরেন্ট দেখা দেখানোর বাকি আছে। আপনারা জয়েন হন খুব শীঘ্রই, তাহলে আপনারা দেখতে পাবেন, নাহলে মিস করবেন এখানকার খাবার কীরকম কোয়ান্টিটি সব আপনাদের বলে দেওয়া হবে।
তো গাইস, আমরা দেখতে না দেখতে মিনাখাঁ বাজারে ঢুকছি, আপনারা দেখতে থাকুন।
আমরা দেখতে দেখতে মিনাখাঁ বাজারে ঢুকছি। এখানে খুব সুন্দর একটি খাওয়ার জায়গাও আছে, আপনারা দেখতেই পারবেন এক্ষুনি।
মিনাখাঁতে ঢুকবি নাকি না ঘুষিকাটা যাবি? ঘুষিকাটা
দেখুন মিনাখাঁ বাজারে চলে এসেছি, সুন্দর একটি জায়গা মিনাখাঁ বাজার, খুব সুন্দর একটি জায়গা, খুব খুব সুন্দর একটি পরিবেশ। এখানে খুব সুন্দর চা পাওয়া যায় এই দোকানটাতে। আর এখানে মিনাখাঁ বাজার, এটা সোজা যাচ্ছে, সোজা যাচ্ছে খড়গপুকুর, এটা যাচ্ছে আমতলা এই রাস্তাটা। আপনারা আমাদের সাথেই থাকুন, আরো সুন্দর সুন্দর জিনিস দেখানোর আপনাদের বাকি আছে।
ফোন করিস নাকি কাকিমা? তো গাইস, দেখতে না দেখতে আমরা মালঞ্চ থেকে মিনাখাঁ বাজার পার হতে পার হয়ে গিয়েছি। এবার আমাদের সামনে আসবেন ঘুষিকাটা বাজার।
ঘুষিঘাটা বাজার দেখতে আপনারা কে কে আগ্রহী একটু কমেন্টে ইয়ে জানাবেন, কমেন্টে একটু আপনারা জানান ঘুষিঘাটা বাজার দেখা দেখতে আপনাদের কেমন আগ্রহী দেখতে চাই। খুব সুন্দর একটি পরিবেশ। বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছ
অনেক অন্ধকার চারিদিকে।
অনেক অন্ধকারে আমরা বাড়ি যাচ্ছি মেন রোড দিয়ে, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
সো গাইস, আপনাদের যাদের যাদের ভালো লাগছে যে লাইভটা, তারা একটু কমেন্ট করে জানাও, কমেন্টে জানাও যে কেমন লাগছে লাইভটা।
গাইস আপনারা একটু লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন।
অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালান যান, লাইট
ফ্লাশ
ভালো লাগছে ক্যামেরা, ক্যামেরা বিশ্ব হয়ে যাচ্ছে।
খুব সুন্দর একটি জায়গা। এখানে অন্ধকার হয়ে গেছে বলে আপনাদের কিছু দেখাতে পারছি না।
ইঞ্জিন আর এই দিনের বেলা দেখতে আপনারা অনেক খুশি হতেন,
আপনারা দিনের বেলা দেখলে খুবই ভালো লাগতো আপনাদের। আর এখন বর্ষাকাল পড়ে গিয়েছে তো ঘন ঘন পানি হচ্ছে, আমরা আর ভ্লগ করতে পারি না।
আমরা ভিডিও করতে বার হতে পারি। তার মধ্যে দেখতেই পাবেন কিছুদিনের মধ্যে, কালকের মধ্যে দেখতে পাবেন আমাদের ইউটিউবে মালঞ্চ ব্রিজে খুব সুন্দর একটি ভিডিও।
আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। মালঞ্চ ব্রিজটা একটু খুব ভালো, মালঞ্চ ব্রিজের পরিবেশ খুব সুন্দর।
আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে যদি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ভিডিও ছাড়া হয়।
আমাদের এই সাইকেল নিয়ে আমরা মালঞ্চ থেকে মালঞ্চ থেকে আমরা বাড়ি যাই, ঘটকপুকুরে চলে বাড়ি যা বাড়ি যাবো আমাদের আমরা। আপনারা একটু লাইক করেন, আমরা এখন যেতে অনেক সময় লাগবে, তাই আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য একটু লাইভ করে আপনাদের দেখাতে চাইছি। খুব সুন্দর পরিবেশ, আকাশের অবস্থা যদি দেখাতে পারতাম তাহলে আরো ভালো লাগতো। খুব সুন্দর একটি জায়গা, আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। যেমন হাওয়া খাওয়ার জন্য সব দাঁড়িয়ে আছে।
এত পরিমাণে হাওয়া দিচ্ছে, এত পরিমাণে হাওয়া দিচ্ছে যে আমাদের সাইকেল সামনে যাচ্ছে আবার পিছনে চলে আসছে হাওয়াতে।
খুব সুন্দর একটি পরিবেশ।
প্রায় দেখতে না দেখতে আমরা চলে আসলাম প্রায় কুচিকাটা বাজারের কাছে। ওখানে আমাদের একটা কাকা বসে বসে জলসা করছে। কাকাটা খুব ভালো দেখে বোঝা যাচ্ছে। আপনি যাবি?
হ্যাঁ,
কত
হ্যাঁ, আপনারা লাইক করেন, আপনাদের অনেক কিছু দেখানোর বাকি আছে, লাইক করেন আপনারা।
আপনারা যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করেন তো দেখি কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আমরা দেখতে চাই যে কোথাকার জোর বেশি। আমরা ইতিমধ্যে চলে এসেছি কুসাংরা কাবি কবি নজরুল ইসলাম স্মৃতি সংঘ কুসাংরা বাজারে।
আমাদের সামনে আসছে কুশাংড়া বাজার, তারপরে পড়বে আমাদের ঘুষিঘাটা, তারপরে পড়বে আমাদের চণ্ডীপুর, তারপরে পড়বে ঘটকপুর। তো গাইজ আপনারা তো বুঝতেই পারছেন যে আমরা কত দূর থেকে আসছি। আমরা একটু আপনাদের সাথে টাইম পাস করার জন্য, সাইকেল চালানোর সময় টাইম পাস করার জন্য আপনাদের আপনাদের সাথে লাইভে আসলাম।
আপনারা একটু
আপনাদের সবাই একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টে জানান।
কমেন্ট করেন, লাইক করেন। এই হাইওয়ে একটি ইন্ডিয়ান মোগলাই চাইনিজ ফুডের একটা রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর।
রেস্টুরেন্ট
এখানে আসতে পারেন, খুবই কমা কম দামে আপনারা পেয়ে যাবেন খাবার, আর কোয়ান্টিটি খুব সুন্দর, খাবার দাবার খুব।
রেস্টুরেন্টে খুবই কমা দামে
এখানে একবার খেয়ে গেছি আমরা এসে।
তো আকাশের মেঘটা কিন্তু খুবই মেঘ করে আছে,
আকাশে প্রচন্ড মেঘ করে আছে, কখন পানি আসবে ঠিক নেই।
কিন্তু এটা একটা দুঃখিত আমরা এত রাত হয়ে গিয়েছে, কারণ আমরা আপনাদের সকাল সকাল দেখাতাম লাইভ দিয়ে, কিন্তু আমরা বৃষ্টিতে ফেসে গিয়েছিলাম, পানি হচ্ছিলো বলে তাই আমরা বার হতে পারছিলাম না। একটা দোকানে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে বার হয়েছি তোমার ছটার দিকে। ওখান থেকে বার হয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর মালঞ্চ থেকে সাইকেল চালাতে চালাতে চলে আসলাম অবশেষে ঘুষিঘাটা বাজারের কাছে প্রায় এসে গিয়েছি। আর মাত্র দুটো বাজার পার হতে হবে, এর মধ্যে আর কত সুন্দর সুন্দর কি দোকান আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা, কি রেস্টুরেন্ট আছে, কি কোথায় কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই মিনাখাঁ,
এটা হলো আমাদের মিনাখাঁ কারেন্ট,
মিনাখাঁ কারেন্টের অফিস, মিনাখাঁ কারেন্টের এটা হচ্ছে মিনাখাঁর কারেন্টের অফিস। আপনারা একটু দেখেন, খুব সুন্দর একটি জায়গা।
পুরো বাড়ি পর্যন্ত লাইট চালাই।
আর এই যে আরোহী ফ্যামিলি রেস্টুরেন্ট, এটাও খুব ভালো একটি,
এখানে একশো কুড়ি টাকায় খুব সুন্দর বিরিয়ানি পাবে।
খুব সুন্দর একটি জায়গা।
হ্যাঁ সিঙ্গারা বাজার
হ্যাঁ, না এটা ইয়ে মিনাখাঁ, মিনাখাঁ
এই তো ভাই, এ বান আমাদের মিনাখাঁ থানা এটা।
মিনাখাঁ থানা। এই যে আপনাদেরকে দেখাতে চাইছি,
মেয়েরা চেয়ে দেখিস তো, এই থানায় থানাটা দেখা, এটা হলো আমাদের মিনাখাঁ থানা।
মিনাখাঁ থানার গেট।
আমরা এখন পাশাপাশি পার করি স্যার। আমরা এখন এই মুহূর্তে আছি মিনাখাঁ বাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন মিনাখাঁ বাজার। মিনাখাঁ বাজার পার হওয়ার পরে আমরা যাবো কৃষিঘাটা বাজার।
মিনাখাঁ আর বামনপুকুর বাজারটা ওই একই বাজার।
প্রায় পাশাপাশি প্রায় একটু আছে।
এখানে একটা খুব সুন্দর একটি কলেজও আছে। এই রাত হয়ে গেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এই যে গেটটাও দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি কলেজ মিনাখাঁ বামনপুকুর অঞ্চল।
এটা হলো আমাদের বাগানপুকুর পেট্রোল পাম্প। হ্যাঁ বন্ধ দিবি? আচ্ছা চাল না, আর চালা ক্যান্সেল মার না চাল। আচ্ছা এটা ওকে কর, আবারটা শুরু কর। ছোটো ছোটো হোক, বেশি বড় লোক দেখবে না।
টাটা গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে।